তো hello guys, welcome to Gyanloop YouTube channel. আমাদের কথা অনুযায়ী যে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারকে মাথায় রেখে যে ফার্স্ট সেমিস্টারে ক্লাস 11-এর ফিজিক্সের এক্সাম এর জন্য প্রিপারেশনের জন্য আমরা যে বলেছিলাম যে 5টা যে চ্যাপ্টার আছে তার মোস্ট ইম্পর্টেন্ট কিছু মানে কোশ্চেনের পিডিএফ ফরম্যাট তৈরি করে তোমাদেরকে দেব। সেই পিডিএফের আজকে 4 নম্বর পিডিএফ। অলরেডি আগের তিনটে পিডিএফ, তিনটে চ্যাপ্টারের পিডিএফ আমরা ইউটিউব তথা আমাদের Gyanloop মোবাইল অ্যাপের মধ্যে আপলোড করে রেখেছি। তো আমাদের পিডিএফ যদি আগের পিডিএফগুলো যদি তোমরা অ্যাক্সেস না করে থাকো, তো আমরা এই ভিডিওর তলায় ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো আগের ভিডিওগুলোর। তো তোমরা এই আগের ভিডিওগুলো দেখে তো আমাদের এই পিডিএফ অ্যাক্সেস করে নিতে পারবে। আর যারা আমাদের পুরনো বন্ধু রয়েছে, যারা আমাদের প্রথম পিডিএফ থেকেই ফলো করছো, তো তাদের বলবো যে তোমাদের হয়তো একটুখানি এই কোশ্চেনগুলো হার্ড লাগতে পারে, প্রথমবারে সলভ নাও হতে পারে। তো তোমরা কিছু মনে করো না, তোমরা ভেবো না যে তোমাদের কনসেপ্ট কমা কিংবা তোমরা ভালো প্রিপারেশন করোনি, কিন্তু এই কোশ্চেনগুলো একটু মডারেট টাইপের কোশ্চেন। তো তোমরা যেই কোশ্চেনগুলো হয়ে যাচ্ছে তো খুবই ভালো, আর যেই কোশ্চেনগুলো তোমাদের থেকে প্রথমবারে হচ্ছে না, তো তোমরা সেই কোশ্চেনগুলো বারবার রিপিট করে রিভাইজ করো, আর সেই কোশ্চেনের কনসেপ্টটা ভালো করে রিভাইজ করো, তাহলেই পুরো চ্যাপ্টার তোমাদের রেডি হয়ে যাবে। তো আর বেশিক্ষণ না বলে আমরা যারা নতুন আছো তাদেরকে দেখিয়ে দেবো যে এই পিডিএফটা তোমরা কীভাবে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। তো যারা পুরনো আছো তারা তো জানোই কীভাবে প্রসেসটা হয়, আর যারা নতুন আছো তারা এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারবে। তো কন্টিনিউ করো, দেখতে পারবে, তাহলে বুঝতে পারবে এই পিডিএফটা তোমরা কোথা থেকে পাবে। তো এই পিডিএফটা অ্যাক্সেস করার জন্য তোমাদের চলে যেতে হবে তোমাদের ফোনের কোনো ব্রাউজারে। ফোনের ব্রাউজার ওপেন করার পর তোমরা তোমাদের ফোনে যে কোনো ব্রাউজারে ওপেন করার পর তো তোমরা সার্চ করবে Gyanloop অ্যাপ বলে, GYANL Gyanloop বলে সার্চ করবে। সার্চ করার পর যেই ইন্টারফেসটা আসবে, সেই প্রথম যে পেজটা খুলে যাবে, সেই পেজের ভেতরে তোমরা এন্টার করার পর দেখবে এরম ইন্টারফেস খুলে যাবে। তো এরম ইন্টারফেস ওপেন হওয়ার পরে তোমরা একটুখানি স্ক্রোল করে নিচে আসলেই দেখতে পারবে আমাদের অ্যাপটা ডাউনলোড করতে বলবে। তো অ্যাপটা ডাউনলোড অ্যাপে প্রেস করার পর তোমরা এখানে যে ব্লু কালারের যে ডাউনলোড Gyanloop অ্যাপ, সেখানে প্রেস করে অ্যাপটা ডাউনলোড করে, আমি ডাউনলোড করার পরে ওপেন করে ওপেন হয়ে গেলেই, দাঁড়া ওয়েট, ওপেন হচ্ছে ফোনে।
অ্যাপটা ওপেন হওয়ার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে এই অ্যাপে আমরা আরও অনেক হেল্প করে থাকি আরও অন্য অন্য এক্সামের, যেমন মাধ্যমিকের আমাদের এই অ্যাপে পুরো কন্টেন্টই রয়েছে। মাধ্যমিকের ক্লাস করানো হয়, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ম্যাথস ফিজিক্স এর রিলেটেড ক্লাস করানো হয় মাধ্যমিকের, আর অন্যান্য এক্সামের হেল্প করা হয়। এবং অ্যাপটায় আরও অনেক ফিচার্স রয়েছে যেগুলো তোমরা আগে কখনো দেখোনি, এরকম ফিচার্স রয়েছে। ম্যাপ পয়েন্টিং বলে একটা ফিচার্স রয়েছে অ্যাপের মধ্যে, যেটা এই যে ম্যাপ পয়েন্টিং বলে একটা ফিচার্স রয়েছে, নিউ ফিচার্স। তো তোমাদের আজকে দেখাই ম্যাপ পয়েন্টিং। যদি আমরা ম্যাপ পয়েন্টিং স্টার্ট করি তো আমাদের এখানে সব ভুল কটা ম্যাপ পয়েন্টিং করেছি, ঠিক কটা করেছি সেটা আমাদের দেখিয়ে দেবে ম্যাপ পয়েন্টিংয়ে। তো ম্যাপ পয়েন্টিং তো এটা মাধ্যমিকের গেল। তো তোমরা যারা ইলেভেনে আছো তারা মাধ্যমিকে যারা আছো তাদেরকে বলতে পারবে আমাদের অ্যাপ সম্বন্ধে। তো তোমাদের সময় নষ্ট না করে চলো আমরা তোমাদের সরাসরি আমাদের যেটা মূল মন্তব্য সেটায় ফিরে আসি। তো আমরা পিডিএফটা যেখানে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবো সেটা হলো ক্লাস ইলেভেনের সেকশানে যাওয়ার পরে, ক্লাস ইলেভেনের সেকশানে যাওয়ার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে। তারপরে তোমরা দেখবা class semester 1 most important question বলে একটা সেকশান করা আছে। সেখানে তোমরা প্রবেশ করার পরে দেখতে পারবে যে unit and dimension, motion in 1D 2D, laws of motion, এগুলো সব কটা পিডিএফ আগেরগুলো। আর এই যে আজকে যেটা এই লেকচারের পিডিএফ সেটা হচ্ছে Work Power Energy. এই পিডিএফ তোমরা প্রেস করার পরে, এই Work Power এনার্জির ওপর প্রেস করার পরে তোমাদের সামনে এরকম পিডিএফটা ওপেন হয়ে যাবে। লোডিং হচ্ছে মোবাইল, ওয়েট। এই যে পিডিএফটা ওপেন হয়ে গেলে, ওয়েট গাইস, একটু অপেক্ষা করো, ফোনের নেটওয়ার্ক তো বুঝতেই পারছো, আর আজকালকার যা নেটওয়ার্কের অবস্থা। গাইস খুলছেই তো না পিডিএফটা। ওয়েট গাইস ওয়েট, सब्र का फल मीठा होता है हमेशा के लिए। ধরো গাইস আবার প্রথম থেকে করতে চাই, চেষ্টা করি। ধরো গাইস রিলোড হচ্ছে, আমাকে উপরে দেখাচ্ছে রিলোড হচ্ছে।
তো গাইজ, আমার এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য এটা খুলছে না পিডিএফটা, তো তোমাদের কাছে আশা করি খুলে যাবে। আগের দিনেরগুলো আশা করি খুলে গেছে। তো এইভাবেই তোমরা পিডিএফটা ফ্রিতে পারচেস করে নিতে পারবে এবং কি এখান থেকে ডাউনলোডের অপশান আসবে, ডাউনলোডও করে নিতে পারবে। আমার এখানে নেটওয়ার্কটা খুব ডিস্টার্ব করছে বলে আজকে তোমাদের দেখাতে পারলাম না। চলো, আমাদেরকে এই তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালোই চলছে। তো বাই গাইস।